তো কারেন্ট জাল এখন তো প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তা আমরা চাই যেন লোকজন একটু সচেতন হয়, কারেন্ট জাল যেন ব্যবহার না করে, কারণ এটা তো আইনগতভাবে নিষিদ্ধ। তো যেহেতু বৈধ জাল যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, হয়তো মৎস্যজীবীরা এ থেকে অনুপ্রাণিত হয়ে বৈধ জাল ব্যবহার করবে, সুতার জাল ব্যবহার করবে, তাতে আমার মৎস্য সম্পদটা রক্ষা পাবে, ইলিশ সম্পদ রক্ষা পাবে।
আপনারা কি সবাই মাছ ধরার সাথে জড়িত? কোথায় মাছ ধরেন? বাংলাদেশ সরকার, তাই না? এ আপনারা যে মাছ ধরেন, এই সরকার কি আপনাদের কাছ থেকে কোনো ট্যাক্স টুক্স নেয়নি?
একটু সামনে সামনে দিয়ে।
আমরা যে নদীটাতে মাছ ধরি, এই নদীটার মালিক তো সরকার, তাই না? সরকার মানে হলো দেশের আঠারো কোটি জনগণই কিন্তু এই নদীটার মালিক। এখন ময়মনসিংহের একজন লোক তো আর এসে এখানে মাছ ধরবে না। আপনার বাড়িটা কাছে থেকে আপনি এই জায়গাটার সুবিধাটা আপনি পাচ্ছেন, তাই না? বুঝতেছেন কথাটা? এই নদীটাতে যদি ঠিকঠাক মতো মাছ থাকে তবেই আপনারা মাছ ধরে বাবদ এই ফিশারি অফিস গিয়ে আপনাদের কাছে যে মাছ ধরছেন আপনার কাছ থেকে কি মাছ নিয়ে নিচ্ছে, যে আপনি মাছটা দিয়ে দেন আমারে, পাঁচটা মাছ ধরছেন, তাহলে বিশ টাকার যে পানির বোতলটা আমি খাচ্ছি ওইখানেও কিন্তু আপনি কি দিচ্ছেন, আপনার কিন্তু কিছু ট্যাক্স ওইখানে যাচ্ছে কিন্তু আপনার আপনার আমার, তাহলে দিনে দিনে মাছ কমে যাবে। তো তার উদ্দেশ্যেই যাতে এটা আপনার এগ্রিকালচারে দেখছেন না, কৃষিতে কিছু কিছু প্লট করে জমিতে দান সরকার কিন্তু এখন পর্যন্ত আপনাদের কাছ থেকে ট্যাক্স নিচ্ছে না। সরকারের চাওয়াটা হইলো যেন ইয়ে পরিবার প্রতিপালন করতে পারেন ঠিক মতো। বোঝা গেছে কথাটা? কারণ মাছ যদি না থাকে তাহলে ধরবেন কি? তো মাছ থাকবে না যদি আমরা নিজেরা অনেক সময় নিজেরা টাকা বিনিয়োগ করে তারাও ভালো জাল কিনবে, ঠিক আছে? ঠিক আছে, এই উদ্দেশ্যে আসলে এই প্রোগ্রামটা সরকার দিচ্ছে আপনাদেরকে। আপনারা সরকারের চাওয়াটাকে আপনারা বাস্তবায়ন করবেন আর কি। এটাই হলো আমাদের, ঠিক আছে? ঠিক আছে, তাহলে বাকি।
হাইমচর উপজেলা ইলিশ সমৃদ্ধ একটা দেশ, মানে এলাকা। এখানে প্রচুর পরিমাণ এরকম ইলিশের, যেরকম ছোট ইলিশ যেটাকে আমরা জাটকা বলি, তো এখান থেকেই এরকম ইলিশ তো মূলত হলো ইয়ে সামুদ্রিক মাছ, বড় ইলিশ সমুদ্রে চলে যায়, আর ডিম পাড়ার জন্য এখানে আসে। চাঁদপুর অঞ্চল ইলিশের ডিম পাড়ার জন্য একটা সুইটেবল পরিবেশ, মানে অত্যন্ত একটা মানে খুব ভালো পরিবেশ আর কি, যার কারণে এখানে তারা এরকম জাটকাগুলো এখানে বড় হয়, এখান থেকে ডিম ফুটে যে এখানে তারা আস্তে আস্তে বড় হয়। এই জাটকা যদি আমরা নিধন করি তাহলে কিন্তু বড় ইলিশ আমরা পাবো না, কারণ যে কোনো জিনিস ছোট থেকে এটা বড় হয়।
আমরা যদি ছোট মাছগুলো নিধন করে ফেলি বা জেলেরা যদি নিধন করে ফেলে, তাহলে কিন্তু ভবিষ্যতে আর ইলিশ পাওয়া যাবে না। তো যার কারণে আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি। আমাদের এখানে আমাদের মৎস্য অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে মৎস্য অধিদপ্তর, আমাদের সাথে এরকম জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, কোস্টগার্ড, তারপরে নৌ পুলিশ, আমরা সর্বাত্মক এবং অন্যান্য বাহিনী মিলে আমরা এরকম বিশেষ করে জাটকা আমাদের আট মাস, আট মাস যদি আমরা জাটকা রক্ষা করতে পারি, এই জন্য নভেম্বর থেকে জুন পর্যন্ত জাটকা মাছ ধরা টোটালি নিষেধ, অর্থাৎ দশ ইঞ্চির কম আর কি যে মাছটা ইলিশ ছোট মাছ, তো সেটা যদি আমরা রক্ষা করতে পারি, এরাই আস্তে আস্তে বড় হবে এবং এটাই আবার যখন সমুদ্রে ফিরে যেয়ে বড় হয়ে আবার যখন চলে আসবে ডিম পাড়ার জন্য, তখন ইলিশ সম্পদ আস্তে আস্তে প্রাচুর্যতা তাদের বৃদ্ধি পাবে। এই আশায় যে আমাদের ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় যে বৈধ জাল, যেটা হলো বৈধ সুতার জাল, সেটাতে জাটকা ধরা পড়বে না, কিন্তু ইলিশ ধরা পড়বে। তো ওইটারই একটা প্রয়াস হিসাবে আমরা এরকম পঞ্চাশটা সমিতির মাধ্যমে দেড় তাদের দেড়শো জনকে আমরা পঞ্চাশটা জাল বিতরণ করলাম আজকে এই প্রোগ্রামের আওতায়। এটা আমাদের উদ্দেশ্য হলো ইলিশ সম্পদের, ইলিশ সহ অন্যান্য সম্পদের এরকম বৃদ্ধি করবে, এটা আর কি প্রয়াস আর কি আমাদের। তো আমাদের ইলিশ সম্পদ রক্ষা করার জন্য এবং সাথে সাথে অন্যান্য মাছ রক্ষা করার জন্য আমাদের কার্যক্রম চলমান এবং ভবিষ্যতে চলমান থাকবে। ধন্যবাদ।